ভাইয়া আমি নীলা, সৈকতের ফ্রেন্ড। তুই তুই এখানে? ভাইয়া কোথায়? ও বুঝতে পেরেছি, সৈকত আমাকে বলেছিল গাড়ি পরিষ্কার করার জন্য একজন লোক রাখবে। এই ভিখারি শোন, এই আমার গাড়িটা একটু পরিষ্কার করে দে তো।
আপনার আমাকে দেখে ভিখারি মনে হচ্ছে? গাড়ি পরিষ্কার করতে বলছেন? এ গাড়ি কার? আপনার?
গাড়িতে যখন আমি বসে আছি তাহলে গাড়িটা আমারই, এটা আমার বয়ফ্রেন্ডের গাড়ি।
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ডের গাড়ি।
আচ্ছা এসব বাদ দে, তোকে আমি দুইশো টাকা দেবো, তুই আমার গাড়িটা পরিষ্কার করে দে।
আচ্ছা, আপনার কোন দিক থেকে আমাকে দেখে ভিখারি মনে হচ্ছে যে একশো দুইশো টাকায় গাড়ি পরিষ্কার করে দেব? পুরনো একটা শার্ট পরে আছি দেখে কি আমাকে গরিব খেটে খাওয়া দিনমজুর মনে হচ্ছে? আপনি জানেন আমি কে? আমি কত টাকা রোজগার করি? আপনি আমার সম্বন্ধে কিছু জানেনই না। কি আজব মানুষ আপনি! রাস্তাঘাটে একজনকে দেখলেন আর ডেকে বললেন কি গাড়িটা পরিষ্কার করে দেন, এটা কোনো ব্যবহার? তারপরেও আপনি যদি আমাকে ভালোভাবে বলতেন যে ভাইয়া খুব বিপদে পড়েছি, আমার গাড়িটা একটু পরিষ্কার করে দেন, তখন আমি ভেবে দেখতাম যে মেয়ে মানুষ একটা বিপদে পড়েছে, যাই একটু সাহায্য করি। কিন্তু আপনার যে ব্যবহার না, আপনি একটা বেয়াদব ছাড়া আর কিচ্ছু না। শুনুন, টাকা কম বেশি সবারই আছে, টাকা আমারও আছে, কিন্তু আপনার মতো এরকম অহংকার আমার নেই। আপনার মতো মেয়েদের দিকে তো আমি ফিরেও তাকাই না, আর আমাকে বলছেন দুইশো টাকা দিয়ে গাড়ি পরিষ্কার করে দিতে।
এই তুই কোথাকার কোন প্রধানমন্ত্রী নাকি কোনো নেতা? তোর পোশাক দেখলেই তো বোঝা যায় তুই একটা গরিব দিন মজুর। তাও তো আমি তোকে দুশো টাকা দিচ্ছি, সারাদিন খেটেও তো দুশো টাকা পাস বলে মনে হয় না। আর আমি তোকে শুধু গাড়িটা পরিষ্কার করার জন্য দুশো টাকা দিচ্ছি, আর তো কিছু বলিনি।
বুঝতে পেরেছি, আপনি এভাবে বুঝবেন না, একটা উল্টাপাল্টা কিছু বলবো তারপরে বুঝতে পারবেন। শুনুন, কোটি টাকার জমি আছে আমার, কোদাল নিয়ে ঘুরছি বলে কি আমাকে দিনমজুর মনে করছেন? আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি, আর এরকম দশটা গাড়ি না আমার বাড়িতে পড়ে আছে। কাউকে কিছু বলার আগে ভেবেচিন্তে বলবেন যে কার সাথে কি বলছেন।
থাক, তোকে আর আমার সামনে এসব বলে ভাব নিতে হবে না। তাছাড়া তোকে তো দেখলেই বোঝা যায় তুই একটা গরিব কৃষক, খেতে তো ওই দিন মজুরের কাজ করিস। সারাদিনে তুই কত টাকাই বা রোজগার করিস? পঞ্চাশ কি একশো? আর আমি তো তোকে পাঁচ মিনিটের জন্য দুশো টাকা দিতে চেয়েছি, আর তুই কি বললি? তোর কোটি টাকার জমি আছে আর এরকম দশটা গাড়ি।
শোন, চাপা না কম মার। আচ্ছা এসব ছাড়, গাড়িটা পরিষ্কার কর আর দুশো টাকা নিয়ে এখান থেকে চলে যা। আরে শোন, এটা তো তোর লেভেলেরই কাজ, তাই না? তুই তো প্রতিদিন মানুষের কাজ করে পঞ্চাশ টাকা কি একশো টাকা ইনকাম করিস, আর আমি তোকে দুইশো টাকা দিচ্ছি। এমন সুযোগ তুই আর পাবি?
আপনার মতো বেয়াদব মেয়ে না আমি জীবনে কোনোদিন দেখিনি। আপনার মতো মেয়ে জীবনে কোনোদিন সুখী হতে পারবে না, কারণ আপনারা কাউকে সম্মান দিয়ে কথা বলতে পারেন না। আমি এতবার বলছি যে আপনি আমাকে ভুল ভাবছেন, তারপরেও আপনি আমার কথা না শুনে বলেই যাচ্ছেন। আর এই গাড়ির বড়াই দেখাচ্ছেন। শুনুন, এরকম একশোটা গাড়ি কেনার ক্ষমতা আমার আছে।
কি একটা সাইকেল কেনার মতো টাকা আছে তোর? তুই আবার গাড়ি কেনার কথা বলছিস? তোকে যে আমি দুশো টাকা দিচ্ছি এটাই তোর মতো মানুষের জন্য অনেক বেশি। তারপরে তোর ভালো লাগছে না? সারাদিন কষ্ট করে তো একশো টাকা কামাস, সেটা তোর ভালো লাগে, আর আমি যে এইটুকু কাজের জন্য তোকে দুশো টাকা দিতে চাচ্ছি সেটা তোর ভালো লাগছে না। তোর ভালোর জন্যই বলেছিলাম, কিন্তু তুই বুঝলি না। যা এখন এখান থেকে যা।
আরে আপনার সাথে তো কথা বলাই বেকার, শুধু শুধু নিজের সময় এবং সম্মান দুটোই নষ্ট হচ্ছে। ও আমাকে এসব বলছে, ও তো নিজেই জানে না যে গাড়িতে বসে আছে সেটা আমারই গাড়ি, কিন্তু আমি বললে তো বিশ্বাস করবে না। ছোটুর সাথে বোঝাপড়া করতে হবে, আর ছোটুটাও জানা ওই মেয়েকে নিয়ে ঘুরছে, আমার মান সম্মানটাই ডুবাবে। কিছু বললে তো আবার বাহানা করবে। আজ দেখ, এর একটা ব্যবস্থা করতেই হবে।
আরে কি বলছেন? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। দূর, কাজটা হলো না। কি ব্যাপার, তুমি এমনভাবে বসে আছো মনে হচ্ছে গাড়ি তুমি ড্রাইভ করবে। নামো।
তা তুমি তো আমাকে একটু গাড়ি চালানো শেখাতে পারো, তা তো শেখাও না। তাহলে আজ আমিও চালাতে পারতাম। আর আমাদের সম্পর্কের কতদিন হয়ে গেল, তুমি আমাকে এখন পর্যন্ত লং ড্রাইভেই নিয়ে গেলে না।
আবার শুরু করলে? তুমি জানো এটা কত দামি গাড়ি, আর তোমার তো লাইসেন্সও নেই। রাস্তায় কাউকে মেরে দিলে মামলাটা তো আমার নামেই হবে। আচ্ছা যাও, কম দামি কোনো গাড়ি এনে একদিন চালানো শেখাবো।
আচ্ছা এসব রাখো, তুমি দেখেছো গাড়িটা কত ময়লা হয়েছে? কাউকে দিয়ে পরিষ্কার তো করাতে পারো। একটু আগে কি হয়েছে জানো? রাস্তা দিয়ে একটা গরিব ভিখারি যাচ্ছিল, আমি বলেছি গাড়িটা একটু পরিষ্কার করে দিতে, দুশো টাকা দেবো তাও বলেছি। ও তো গাড়ি পরিষ্কার করলোই না, বরঞ্চ আমাকে আরো উল্টোপাল্টা কথা শুনিয়ে চলে গেল।
তা তুমি বা কেন তাকে বলতে গেলে গাড়ি পরিষ্কার করার কথা? নিশ্চয়ই তুমি উল্টাপাল্টা কিছু বলেছো, তাই তোমার সাথে এমন ব্যবহার করেছে। আর তাছাড়া গাড়ি পরিষ্কার করতে গেলে সার্ভিসিং সেন্টারে যেতে হয়, নাকি রাস্তাঘাটে কোনো পথচারীকে ধরে তাকে বলতে হয় গাড়ি পরিষ্কার করার কথা? মানুষটা যেই হোক তার সাথে এভাবে ব্যবহার করাটা ঠিক না।
আমি তো ওকে ফ্রিতে কাজ করতে বলিনি, দুশো টাকা দেবো বলেছি।
সবাইকে একরকম ভেবো না। আচ্ছা ঠিক আছে, এখন চলো।
আরে আমি পাঠিয়ে দিচ্ছি, আমার ছোট ভাইটা একটু বাইরে গেছে, ও আসলে তারপরে পাঁচ লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছি। সারাদিন ঘুরে বেড়ায় তো। এক মিনিট, এই শোন, ওই বস্তাটা শেষ কর, পরের বস্তা সারে নে তারপরে দিবি, আমি কথা বলে আসছি। সমস্যা নেই, ও আসলে তারপরে আমি পাঠিয়ে দিচ্ছি। এই তো এসে গেছে, আমি পাঠাচ্ছি। ওকে ওকে, এসে গেছে নবাবটা। সারাদিন মেয়েদের সাথে ঘুরে তারপরে এখন এসছে। আয় আস। তো সাহেব কোথায় গেছিলেন আপনি?
আসলে ভাইয়া, ওই যে গতকাল তো তুমি মায়ের ওষুধ আনতে ভুলে গিয়েছিলে, ওটাই আনতে গিয়েছিলাম।
আচ্ছা একটা কথা বলতো, তোর কি মিথ্যা বলতে একটুও লজ্জা লাগে না? আমি তো সেই সকালেই মায়ের ওষুধ নিয়ে এসেছি। সত্যি করে বল কোথায় গিয়েছিলি?
আসলে ভাইয়া একটা ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছিলাম।
মেয়ে ফ্রেন্ড? শোন, এখনকার মেয়েরা খুব বেশি ভালো না, এরা শুধুমাত্র টাকা পয়সা বাড়ি গাড়ি দেখে ভালোবাসার নাটক করে। তুই যে মেয়েটার সাথে ঘুরছিস ওর ব্যাপারে কিছু জানিস? খোঁজখবর নিয়েছিস মেয়েটা কেমন?
ভাইয়া ও একদমই অমন না, ও খুব ভালো মেয়ে, ওর সম্পর্কে সব খোঁজখবরই আমি নিয়েছি। আর তুমি গাড়িটা পরিষ্কার করো না কেন? ও আজকে বলছিল গাড়িটা খুব নোংরা হয়ে আছে।
বুঝলাম না, সপ্তাহে পাঁচ দিন গাড়ি তোর কাছে থাকে, তুই পরিষ্কার করে নিতে পারিস না? আমার পরিষ্কার করতে হবে কেন? আর এমনিতে গাড়ি চালাতে খুব একটা আমার ভালো লাগে না, আমার তো শখও নেই গাড়ি টাড়ি চালানোর। যেহেতু গাড়িটা তোরই বেশি প্রয়োজন, তুই পরিষ্কার করে নিবি। আচ্ছা শোন, ওই যে ড্যাশবোর্ডের নিচে দেখবি পাঁচ লক্ষ টাকা রাখা আছে গাড়িতে, যা যে শুভ্র ডিএসকে দিয়ে ডিএস কোম্পানিতে যা।
ঠিক আছে, কিন্তু তুমি যাবে না?
না না, এদের সাথে একটু কাজ বাকি আছে, একটু করে তারপরে বাড়িতে যেয়ে ভাত খাবো। তুই এক কাজ কর, যা দিয়ে আয়, বাড়িতে এসে ভাত খাবি, যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আজকালকার ছেলেরা শুধু মেয়ে নিয়েই ব্যস্ত থাকে। বুঝবি একদিন, ঠিকই বুঝবি।
দেখুন ম্যাডাম, আমরা তো আপনাকে এত টাকা লোন দিতে পারবো না।
কিন্তু কেন স্যার? আমি তো আপনাকে বলেছি এই লোনটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই লোনটা না পেলে আমাদের পথে বসতে হবে।
ম্যাডাম, এখানে আমাদের কিছুই করার নেই। আর এতগুলো টাকা আপনাকে কিসের ভিত্তিতে দিব? আপনি আমাদের এত টাকা কীভাবে পরিশোধ করবেন? আপনার তো কিছুই নেই। সো আপনাকে আমরা লোনটা দিতে পারবো না।
স্যার একটু চেষ্টা করে দেখুন না, আপনি তো বুঝতে পারছেন এটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট।
সরি ম্যাডাম, আমাদের তো ব্যাংকে কিছু রুলস আছে, রুলসের বাইরে যে আমরা কিছুই করতে পারবো না। Sorry madam. তবে হ্যাঁ, আপনি যদি কোনো প্রভাবশালী ব্যক্তিকে গ্রান্টার হিসেবে রাখতে পারেন তাহলে আমরা ভেবে দেখতে পারি। I mean, আপনি আপনাদের খুলনা এলাকার দীপ্ত সাহেবের সাথে কথা বলে দেখতে পারেন। উনি প্রভাবশালী এবং ভালো মনের মানুষ, উনি সবাইকে টাকা দিয়েও সাহায্য করেন। আপনি যদি আপনার লোনের গ্রান্টার হিসেবে ওনাকে আনতে পারেন তাহলে আমাদের ব্যাংকের লোন দিতে কোনো সমস্যা নেই।
আচ্ছা ধন্যবাদ স্যার, তাহলে আমি আসি।
হাই।
হাই, কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি, আর তোমার এখন আসার সময় হলো।
বাবার সাথে একটা দরকারি কাজে কথা বলছিলাম, এই জন্য একটু দেরি হয়ে গেল। আচ্ছা একটা কথা বলো তো, তোমাকে না বলেছিলাম গাড়িটা পরিষ্কার করাতে? লোকে দেখলে কি ভাববে? তুমি নিজে ফিটফাট থাকো, অথচ তোমার গাড়িটা থাকে নোংরা।
আরে আমি গিয়েছিলাম ভাইয়ের একটা কাজে, আর সেখান থেকে তুমি ফোন করলে সরাসরি এখানে চলে এলাম, গাড়িটা পরিষ্কার করার সময় পাইনি। আচ্ছা তুমি বলো কি জন্য ডেকেছো?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা দরকারে রেখেছি। আসলে তুমি হয়তো জানো না, বর্তমানে আমাদের আর্থিকভাবে খুব সমস্যা চলছে। এখন একটা লোন না নিতে পারলে আমাদের রাস্তায় বসতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এত ঋণ নেওয়া হয়ে গেছে যে ঋণটা পরিশোধ করতে না পারলে আমাদের বাড়িটাও থাকবে না। আর এসব চিন্তা করতে করতে বাবাও অসুস্থ হয়ে পড়েছে। আমি ব্যাংকেও গিয়েছিলাম, কিন্তু ব্যাংক থেকে এত টাকা লোন দিতে রাজি হয়নি। ব্যাংক থেকে দীপ্ত ভাইয়ার কথা বললো, আর দীপ্ত ভাইয়া তো তোমার ভাই, শুনেছি উনি অনেক ভালো মনের মানুষ। তুমি একটু তোমার ভাইয়াকে বলো না আমার লোনের গ্যারান্টার হতে, তাহলে হয়তো আমার লোনটা পাশ হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া তো অনেক ব্যস্ত থাকে, তবুও দেখি আমি ভাইয়ের সাথে কথা বলে।
দেখি না, তুমি আজই তোমার ভাইয়ের সাথে কথা বলবে, বলবে কিন্তু।
আচ্ছা বলবো বলবো ভাইয়ের সাথে কথা বলেই আমি তোমাকে জানাবো। আচ্ছা এখন চলো না, খুব ক্ষুধা পেয়েছে, কিছু খেয়ে আসি।
কি হলো? এ বিকি, আয়। রাজু, এ রাজু, এই পানি নিয়ে যা।
হ্যাঁ যাচ্ছি।
ওঠ ওঠ ওঠ। কি হয়েছে তোর?
আসলে ভাইয়া, আমার সামনে তো পরীক্ষা, কালকে অনেক রাত জেগে পড়েছি, ঘুম হয়নি একটু, তাই কাজ করতে গিয়ে একটু মাথা ঘুরে গিয়েছিল।
তুই কি পাগল নাকি? আমাকে আগে কেন বলিসনি? তুই সারা রাত জেগে পড়েছিস, সামনে পরীক্ষা, শরীর দুর্বল, আমাকে বললেই তো হতো। এত কষ্ট কেন করছিস ওদের?
সত্যি আপনাকে বলা উচিত ছিল, এটা আমার ভুল হয়েছে।
সব কিছু পরেই বুঝিস তোরা। তুই এক কাজ কর, বাড়িতে যা, যে রেস্ট কর, এখন কাজ করতে হবে না। আর পরীক্ষা দিয়ে তারপরে আসবি। যা যা, এই ওকে নিয়ে যা।
যা ওকে নিয়ে যা।
কিন্তু ভাইয়া, আমরা এতগুলো মানুষ থাকতে আপনি কেন কাজ করবেন?
হ্যাঁ ভাইয়া, আমরা থাকতে আপনি কেন কাজ করবেন?
কেন এ কাজ করলে কি সমস্যা? আরে বোকার দল, আমি ছোটবেলা থেকে এসব কৃষিকাজ করেই বড় হয়েছি, আমি এগুলোই ভালো পারি। আর তাছাড়া তোদের তিনজনের কাজ আমি একাই করতে পারি। গায়ে গতরে বেড়েছিস শুধু, কাজে কিছু না। যা ওকে নিয়ে বাড়িতে যা। শোন, দুই ঘন্টার ভিতরে এই কাজ শেষ করে আবার গোলবাগানে যেতে হবে, ওকে বাসায় দিয়ে যা।
সত্যি ভাইয়া, আপনি মহান একজন মানুষ।
হাট, বাসায় যা, কাজের থেকে কথা বেশি বলে। নিয়ে যা ওকে। এই পাশ আর এই পাশ মিলে সব জায়গায় তো ভালো অবস্থা এবার, ফলন ভালোই আছে।
হ্যাঁ
দেখ চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
হ্যাঁ, এবার ভালোই ফলন হয়েছে।
শোন, ধান কাটার পরে কিন্তু এবার তরমুজের চাষ করতে হবে।
হয় ভাই।
এই তুই এসে গেছিস?
হ্যাঁ ভাই।
রাজুকে দিয়ে এসছিস? ওর অবস্থা কি আগে থেকে একটু ভালো? তা তোর আবার কি হলো, তুই এভাবে বসে পড়লি কেন? কি হয়েছে তোর?
না কিছু না ভাই।
মন খারাপ?
না কিছু না ভাই।
আরে বল, কোনো সমস্যা?
কি করে যে বলি ভাই, এত আপনার এত খরচ খরচার ভিতরে।
আরে বাবা কি হয়েছে আমাকে বল, বল।
ভাই আমার মা খুব অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার বলেছে এখানে ট্রিটমেন্ট হবে না, ঢাকায় নিয়ে যেতে হবে। ঢাকায় ট্রিটমেন্ট করতে তো অনেক খরচ, আমার মাকে মনে হয় বাঁচাতে পারবো না।
তুই কি পাগল? এত বড় সমস্যা তুই আমাকে কেন বললি না? তোর মা মানে তো আমারও মা, তাই না? তুই আমার কি? তুই আমার ভাই না? তোর মা টাকার অভাবে বিনা চিকিৎসায় থাকবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? তোদেরকে আসলে মারা দরকার। এক একজন এক একটা সমস্যা বাঁধাস, আমাকে কিছু জানাস না। দাঁড়া, এখানে কত আছে জানি না, নে তুই রাখ, এটা নিয়ে চিকিৎসা করাবি, আর টাকার প্রয়োজন হলে আমাকে জানাবি। কোনো চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম দীপ্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন চেয়ারম্যান সাহেব? সবকিছু ঠিকঠাক?
সবকিছু ঠিকঠাক চলছে ভাই, পরিষদে যাচ্ছি, দোয়া রেখেন।
ঠিক আছে, যান। চল ওঠ, আয়। আরে পনেরো লক্ষ তো পাঠিয়ে দিয়েছি, ওই পাঁচ লাখও আজ পাঠিয়ে দিতাম, ব্যাংক তো বন্ধ, না হলে ম্যানেজার এসে নিয়ে যেত।
আমি পাঠিয়ে দেবো, কালই পাঠিয়ে দেবো, আপনি কোনো চিন্তা করবেন না। কাল ব্যাংক খুললে ফার্স্ট আওয়ারে টাকা পেয়ে যাবেন। ওকে।
ভাইয়া,
হ্যাঁ বল।
গাড়ি পরিষ্কার করার জন্য লোক রেখেছি একটা, বিশ হাজার টাকা বেতন দিয়ে, এখন থেকে ওই গাড়ি পরিষ্কার করবে।
আচ্ছা।
ভাইয়া আর একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল।
ভাইয়া, আমার যে বন্ধুটা আছে না, ও ব্যাংক থেকে একটা লোন করাতে চায়। তুমি যদি একটু গ্যারান্টার হয়ে ব্যাংক ম্যানেজারকে একটু বলে দিতে তাহলে লোনটা হয়ে যেত।
তোর সে মেয়ে ফ্রেন্ড তো? আচ্ছা এক কাজ কর, ওকে আসতে বল এখানে, আমি কথা বলছি।
এক্ষুনি এখানে?
হ্যাঁ এখানে আসতে বল, সমস্যা কোথায়? শোন, আমার হাতে কিন্তু বেশি সময় নেই, ওকে তাড়াতাড়ি আসতে বল।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমি ওকে এখানে ইচ্ছা করে ডাকলাম, এখানে আসবে, তারপর আমাকে দেখবে, দেখে চমকে যাবে, তারপরে ছোট বুঝতে পারবে।
ভাইয়া এখানে মোবাইলে রিচার্জ করা যাবে? আচ্ছা একটা নাম্বার লিখুন, জিরো ওয়ান ডাবল সেভেন। আচ্ছা ভাই টাকাটা দিয়ে দিয়েন। হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যালো, কি হলো? কতক্ষণ ধরে ফোন করছি, ফোনটাই রিসিভ করছো না।
আরে আমি একটু মোবাইলে রিচার্জ করতে এসেছিলাম দোকানে।
আচ্ছা শোনো, ভাইয়ের সাথে তোমার লোনের ব্যাপারে কথা হয়েছে, ভাইয়া গ্যারান্টার হতে রাজি হয়েছে, কিন্তু তোমাকে তো এক্ষুনি আসতে হবে। আর এসে সরাসরি ভাইয়াকে বলো, ভাইয়া একটা ব্যবস্থা করে দিবে।
আচ্ছা আচ্ছা আমি আসছি।
এক্ষুনি কিন্তু, ভাইয়ার হাতে সময় নেই, জলদি আসো। ভাইয়া ওকে বলে দিয়েছি, এক্ষুনি আসছে। ভাইয়া
সৈকত কোথায় তোমার ভাইয়া কোথায়?
এই তো সামনেই দাঁড়ানো, চলো। আর হ্যাঁ, ভাইয়ের সামনে একটু কম কম কথা বলবে, আমি নিজেও ভাইয়ের সাথে কম কম কথা বলি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ চলো। এই রে, একটা ইম্পর্টেন্ট কল এসছে, তুমি একটু ভাইয়ের সাথে গিয়ে কথা বলতে লাগো, ভাইয়ের সামনেই দাঁড়ানো আছে, আমি কথা বলেই চলে আসছি।
আচ্ছা ভাইয়া আমি নীলা, সৈকতের ফ্রেন্ড।
তুই তুই এখানে? ভাইয়া কোথায়? ও বুঝতে পেরেছি, সৈকত আমাকে বলেছিল গাড়ি পরিষ্কার করার জন্য একজন লোক রাখবে, তাহলে তোকেই রেখেছে বুঝি। সেদিন তোকে বারবার বলেছিলাম গাড়িটা পরিষ্কার করতে, কিন্তু তুই শুনলিই না। দেখ তোর কপাল, আজকে সেই গাড়িই তোর পরিষ্কার করতে হচ্ছে। তুই তো সেদিন খুব বড় বড় কথা বলেছিলি, তোর গাড়ি আছে, তুই কোটিপতি, কিন্তু তোর পোশাক দেখলেই তো বোঝা যায় তুই একটা দিনমজুর। তোর মতো ছোট লোকের সাথে সেদিন কথা বলেছিলাম, এটাই তোর কপাল। তোর মতো ছোট লোকের সাথে কথা বলতেও আমার ঘেন্না লাগে।
নীলা, তুমি কাকে কি বলছো? তোমার সাহস কি করে ভাইয়ের সাথে এভাবে কথা বলার?
কি, এটা তোমার ভাই? তোমার মাথা ঠিক আছে? তুমি নিজেকে দেখো আর ওকে দেখো।
হ্যাঁ, উনি আমার ভাই।
ওকে দেখে তোমার কোন দিক থেকে ভাইয়া মনে হচ্ছে? পুরাই একটা গাইয়া, মনে হচ্ছে ক্ষেত থেকে উঠে এসেছে। আর এই তো সে, সেদিন আমি যাকে গাড়ি পরিষ্কার করতে বলেছিলাম।
তোমার কি মাথা ঠিক আছে? তুমি ভাইয়াকে বলেছিলে গাড়ি পরিষ্কার করার কথা। আরে এই গাড়িটা তো ভাইয়ারই। আর তুমি জানো সে কত সম্পত্তির মালিক, তার কত টাকা? আর ভাইয়া তুমিও সেদিন কেন বলনি যে ও তোমার সাথে খারাপ ব্যবহার করেছিল? আরে তোমাকে যে দামি দামি শপিং করে দিই, এমনকি হাতে যে মোবাইল ফোনটা যেটা কিনে দিয়েছি, এ সব কিছুই আমি করি শুধুমাত্র ভাইয়ের টাকায়।
আমি শুধু তোকে ওর আসল রূপটা দেখাতে চেয়েছিলাম। আমি তখন যদি কিছু বলতাম তাহলে তুই বিশ্বাস করতিস না, এজন্য আমি চুপচাপ ছিলাম। আমি চেয়েছিলাম যে তুই নিজের চোখে সব কিছু দেখ। শোন, মানুষ চেনা খুব কঠিন ব্যাপার। আর তোমাকে বলছি শোনো, তোমাকে আমি বারবার বলেছিলাম না পোশাক দেখে মানুষকে বিচার করো না। এখন তো বুঝতে পারছো কে আমি আর আমার কত টাকা আছে। তুমি তারপরেও আমাকে যা না তাই বলছিলে, এমনকি আমার গাড়ি আমাকে দিয়েই পরিষ্কার করাতে চেয়েছিলে। শোন ছোটু, আমি তোকে বলেছিলাম না এখনকার মেয়েরা খুব একটা সুবিধার না, এরা শুধু টাকা চেনে। যার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা আছে তার সাথে সম্পর্ক স্থাপন করে। তোর কাছে যদি টাকা পয়সা না থাকতো তাহলে আমাকে যেভাবে অপমান করেছে তোকেও সেভাবে অপমান করতো।
সরি ভাইয়া, আমি সেদিন বুঝতে পারিনি যে আপনি ওর বড় ভাইয়া। আসলে আপনার পোশাক আশাক এমন ছিল যে আপনাকে দেখে মনে হচ্ছিল আপনি খেতে কামারে কাজ করেন, কোনো দিন মজুর।
ছি, তোমার চিন্তা ভাবনা এত নিচ তা আমি আগে জানতাম না। তুমি একজন মানুষের পোশাক দেখে তাকে বিচার করো। আরে একটা মানুষ যতই গরিব হোক তার সাথে এভাবে ব্যবহার করাটা ঠিক না। না জেনে কাউকে এভাবে অপমান করাটা একদমই উচিত নয়।
আরে পোশাকে কি যায় আসে, কে কতটা ধনী সেটা নির্ভর করে কার অ্যাকাউন্টে কত টাকা আছে, কার কটা দামি বাড়ি আছে, কার কটা দামি গাড়ি আছে। পোশাক দেখে এসব বোঝা যায় নাকি? ময়লা পোশাক দেখলেই মানুষকে গরিব মনে হয়, তাই না? ময়লা তো পোশাকে থাকে না, ময়লা থাকে তোমাদের মতো অহংকারী মানুষের মনে। বুঝতে পেরেছো? শোন ছোটু, এই দুনিয়ায় যার কিচ্ছু নেই তার কেউ নেই। ভাঙা সিন্ধুকে কেউ যেমন টাকা রাখে না, নষ্ট ঘড়ির যত্ন তেমন কেউ নেয়ও না। এই সিম্পল হিসাবটা যদি না বুঝিস তুই থাক ওর সাথে, আমি গেলাম।
আরে ভাইয়া কোথায় যাচ্ছ তুমি? কেমন কথা বলছো? আমি যদি আগে জানতাম যে ওর চিন্তা ভাবনা এত নিচ, তাহলে আমি ওকে অনেক আগেই ছেড়ে দিতাম। ও তোমাকে অপমান করেছে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ চলো।
সরি সৈকত, আমার কথাটা শোনো।
তোর আর কোনো কথাই আমি শুনবো না। যে আমার ভাইকে অপমান করতে পারে তার সাথে আর এক মিনিটও না। ভাইয়া চলো।
ভাইয়া, তুমি আমাকে আগে কেন কিছু বলনি?
আরে আমি তো জানতাম যে তুই এইসব কিছু শোনার পরে ওকে ছেড়ে দিবি। আচ্ছা যাই হোক বাদ দে, বাড়িতে চল, গরম গরম ভাত খাবো।
আর গাড়ি?
কার এত বড় সাহস আমার গাড়িতে হাত দেবে? চল।